উনি উল্লেখ করলেন, হারিয়ে যাওয়া মুখ হলো শিশু উৎসব কমিটি থেকে প্রকাশিত হয়েছিল এবং প্রবন্ধ সংকলন, এই দুটো শিশু উৎসব কমিটি থেকে প্রকাশ করা হয়েছিল এবং ধানসিঁড়ি প্রকাশনা সংস্থার থেকে, খুব সম্ভবত ধানসিঁড়ি, হ্যাঁ, ধানসিঁড়ি থেকে প্রকাশিত হয়েছিল উত্তরণ নামে আরেকটি গল্পের বই। এবং তার গল্পগুলো প্রত্যেকটাই বাস্তব জীবনকে ঘিরে, নিজের দেখা বিভিন্ন চরিত্রকে তিনি গল্পের আকারে ফুটিয়ে তুলেছিলেন। যাই হোক, এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব Ashoknagar Kalyangarh পৌরসভার পৌরপ্রধান শ্রী প্রবোধ সরকার মহাশয়কে।
মঞ্চে উপবিষ্ট আমাদের সুধীবৃন্দ এবং যারা আমার সামনে বসে আছেন তাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে দু একটি কথা বলছি। প্রথম কথা হচ্ছে যে আজকে এই স্মরণসভায় যারা এসেছেন অনেক বক্তাই বক্তব্য রাখবেন এবং আমাদের সঞ্চালক প্রথমে বলেছেন যে সংক্ষেপে বলতে হবে, কারণ অনেকেই বলবেন এবং সবাই বলতে গেলে রাত্রি শেষ হয়ে যাবে, সুতরাং সংক্ষেপে বলতে হবে। সেই জন্য সেই কথাকে মাথায় রেখে দু একটি কথা বলছি। মনীষী নন্দীর প্রথম পরিচয় যদিও একজন রাজনীতিবিদ ছিলেন, তার দ্বিতীয় পরিচয় কিন্তু রাজনীতিবিদ নয়, শিশু উৎসবের একজন হোতা। শিশু উৎসব এবং মনীষী নন্দীকে আলাদা করা যায় না। আমরা অনেকেই অনেক কথা বলি, আমরা একটা রাজনীতি করি, উনি একটা রাজনীতি করতেন, কিন্তু যখন কথা বলতাম তখন রাজনীতি উনি যে আমাদের অন্য চরিত্রের মানুষ বা অন্য ধরনের মানুষ সেটা বোঝাই যেত না। অর্থাৎ তার কথার মধ্যে দিয়ে কখনোই অধৈর্য বা রাগ প্রকাশ পেত না। উনি খুব সংক্ষেপে খুব ভালোভাবে কথা বলতেন এবং কথা যেটা বলার চেষ্টা করতেন সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেন, যার জন্য আমরা সকলে ওনাকে শ্রদ্ধা করতাম। রাজনীতির সঙ্গে না মিলিয়ে হয়তো বলতে পারি যে তিনি আমাদের প্রত্যেকের মানুষের মন জয় করে নিয়েছিলেন। এবং শিশু উৎসব মানে শুধু অশোকনগর নয়, জেলা ছাড়িয়ে রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়েছিল। এবং এই শিশু উৎসবটা এমন একটা অবস্থায় এসে পৌঁছেছে যে প্রত্যেক সময় সারা বছরই শিশু উৎসবের কাজ থাকে। কখনো দেয়ালে লিখন, কখনো ছবি আঁকা, কখনো শিশু উৎসবের অনুষ্ঠান করা, কখনো বক্তব্য রাখা, বিভিন্ন সময়ের মধ্য দিয়ে আমরা দেখেছিলাম যে শিশু উৎসব ছাড়া ওনার মধ্যে কিছু ছিল না। ওনার একটা সাইড ব্যাগ হাতে থাকতো সবসময়। আমার মনে হয় সাইড ব্যাগ মানেই বোধ হয় ওই শিশু উৎসবটাকে ঝোলানো ছিল, অর্থাৎ শিশু উৎসব বাদে উনি কিছু মনে করতে পারতেন, এটা আমার ব্যক্তিগত ধারণা। এবং সেই জন্যই তাকে আমরা মনে করি যে মানে প্রত্যেকটা শিশুর সাথে যারা মিশতে পারে, শিশুকে যারা ভালোবাসে, তাদের সাথে আমার মনে হয় অন্য কোনো তুলনা হতে পারে না। আমি মনে করি যে শিশুকে যারা ভালোবাসে তিনি সব দিক থেকে ভালো এবং উনিও ভালো মানুষ ছিলেন। কারণ তার পরিবারের যারা বক্তব্য রাখলেন, যিনি বক্তব্য রাখলেন তিনিও একথা বলছিলেন যে বাড়িতে তার সাথে তার সম্পর্কটা কী ছিল। সেই সম্পর্কটা কিন্তু একদিনে তৈরি হয়নি, অনেক অনেক আস্তে আস্তে চেষ্টা করে সেই সম্পর্ক তৈরি হয়েছিল। এবং সেই সম্পর্কটা কিন্তু একপাক্ষিক নয়, দ্বিপাক্ষিক, মানে একে অপরের সাথে সম্পর্কে মিশতে পারতেন বলে সেই সম্পর্ক তৈরি হয়েছিল। সেই জন্য তিনি তা বলতে বলতে তার অশ্রু সজল ইয়ে বসেছিল। আমি সেই জন্য মনে করি যে এইটা তার সবার জন্যই পাওনা ছিল। এবং তার সাথে আমার বছর দুবার দেখা হতোই, এবং একবার বাড়িতে একবার পৌরসভাতে। এই যে যে দুবার দেখা হতো সেই দুবার কিন্তু ওনারা পাঁচজন ছজন সাতজন লোক যেতেন, কিন্তু তাদের সঙ্গে যখন কথা বলতাম তখন কখনোই মনে হতো না যে তিনি আমাদের অন্য মেরুর লোক। সুতরাং সেই দিক থেকে আমি তাকে শ্রদ্ধা করি। আমি এবং মনে করি যে উনি যে বয়সে মারা গেছেন সেই বয়সে আমাদের সঙ্গে আমরা তো সেই বয়স পাবো কিনা সন্দেহ যথেষ্ট, কিন্তু ওই পর্যন্ত যেটুকু ছিলেন সেইটুকু প্রত্যেকের সঙ্গে সদ্ভাব বজায় রেখেই তিনি মারা গেছেন। সেই জন্য তাকে আমরা আদর শ্রদ্ধা জানাই। আমি আশা করব যে তার পরিবারের সমস্ত লোকজন ভালো থাকবেন এবং তার আত্মার শান্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।